আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান আর আজকের ভিডিওটা শুরু করছি হজ ক্যাম্পের সামনে থেকে। আপনারা যারা হজ ক্যাম্প এবং এর আশপাশের এরিয়াতে রয়েছেন আপনাদের কাছে এই জায়গাটা খুবই পরিচিত হতে পারে। এটা মূলত হচ্ছে কি আমাদের বাংলাদেশে যে হজ ক্যাম্প রয়েছে ঢাকাতে, আপনারা হয়তো অনেকে জানেন এটা আশকোনাতে অবস্থিত। তো হজ ক্যাম্পটা হচ্ছে মূলত এয়ারপোর্ট থেকে এটা হাঁটা পথের দূরত্বই। আর রেল লাইন ক্রস করে একটু ভিতরের দিকে আসলে আপনারা এই মার্কেটটা দেখতে পাবেন। একেবারে হজ ক্যাম্পের সামনেই এই মার্কেটটা। এগুলো প্রত্যেক দিন হচ্ছে কি বিকেলবেলাতে এরকম দোকানগুলো বসে। এখানে ওনারা বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস বিক্রি করে। আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেক দিনের দৈনন্দিন বাজার সদাই কিন্তু এখান থেকে কেনাকাটা করা হয়। আর বিশেষ করে হচ্ছে গিয়ে যারা হচ্ছে দক্ষিণখান, আশকোনা, এরপর হচ্ছে উত্তরা, এই এরিয়ার মানুষজন এখান থেকে সবচেয়ে বেশি কেনাকাটা করে। এছাড়াও অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে অনেক মানুষ আসে। যেমনটা বলছিলাম, আমাদের ঢাকা শহরে কিন্তু অনেক লোকাল মার্কেট রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে হজ ক্যাম্পের এই মার্কেটটি। এটি মূলত মুক্তিযোদ্ধা মার্কেট। আর এই মার্কেটগুলো যেগুলো এখন বসে, এগুলো কিন্তু সকালে বসে না, এগুলো বসে হচ্ছে প্রত্যেক দিন বিকেলে। আর বেশিরভাগ সময় কিন্তু এখানে দোকানগুলো বসতেও দেওয়া হয় না। তবে এখানে আসলে দোকানগুলো বসলে সুবিধা হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমাদের প্রয়োজনীয় যেসব দ্রব্যমূল্য দরকার হয় তার বেশিরভাগই কিন্তু এখান থেকে অনেক রিজনেবল প্রাইসেই কিন্তু আমরা কিনতে পারি। যেমনটা বলছিলাম, এই মার্কেটগুলো বসে হচ্ছে হজ ক্যাম্পের ঠিক সামনে যে মার্কেটটা রয়েছে মুক্তিযোদ্ধা মার্কেট, এই মার্কেটের সামনে। আর রাস্তার উপরে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কলেজ, একই সাথে হচ্ছে বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব স্কুল, এই রাস্তার ঠিক অপর পাশেই হচ্ছে এগুলো, মানে ওই স্কুল এবং কলেজের সামনেই এই দোকানগুলো বসে। আর দক্ষিণখানের দিকে যারা আসা যাওয়া করে, বিশেষ করে কাঁচপুরা, দক্ষিণখান বা উত্তরখান, তারা কিন্তু এই দিক দিয়েই বেশি আসা যাওয়া করে। তো এই দিক দিয়ে মানুষজনের জন্য এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা মার্কেট। এখানে শুধু যে মাছ বা শাকসবজি বিক্রি করা হয় বিষয়টা কিন্তু এমন না। এখানে মাছ, শাকসবজি সহ মুরগি, হাঁস, কবুতর, কবুতরের বাচ্চা একসাথে হচ্ছে আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের পণ্যদ্রব্য এখান থেকে কিনতে পারেন। আবার মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক নিচেই রয়েছে হজযাত্রীদের কেনাকাটা করার জন্য ব্যাগ, তারপর হচ্ছে তাদের জামা কাপড়, তাদের এহরাম থেকে শুরু করে সকল ধরনের পণ্যই কিন্তু ওই দিকটাতে বিক্রি করা হয়। আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে ওই দৃশ্যগুলো ঘুরে দেখাবো। আর যারা হচ্ছে গিয়ে নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো জানেন আমার আরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যার নাম হচ্ছে ট্রাভেলিং উইথ তুষার ইমরান খান। আপনারা শুধু তুষার ইমরান খান লিখলে ইউটিউবে ওটা পেয়ে যাবেন। ওই চ্যানেলে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি। ওই চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও রয়েছে হজ ক্যাম্পের সামনের, আপনারা চাইলে ওই চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আজকের মতো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন।